আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া খুলাফায়ে রাশিদিনিহি ওয়াল জিন্নি ওয়ান নাসি আজমাইন। আম্মা বা'দ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أو كما قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. إلى الآخر الآيات. عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الإيمان معرفة بالقلب وقول باللسان وأعمال بالأركان. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান প্রতিপালকের অশেষ মেহেরবানিতে আজকে সপ্তম রমাদানের সপ্তম দিনে একডালা কেন্দ্রীয় মসজিদ পাঠাগার কর্তৃক আয়োজিত ধারাবাহিক আলোচনার নির্ধারিত বিষয়ে সংক্ষেপ সময়ের জন্য হলেও আমরা আলোচনায় উপস্থিত হতে পেরেছি। যে প্রতিপালক আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিলেন, সেই রবের দরবারে শুকরিয়া আদায় করে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান শিক্ষক হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের এই সংক্ষিপ্ত সময়ে আমার আলোচনার বিষয় ইমানের মূলনীতি, ইমান সম্পর্কে। আমি নির্ধারিত বিষয়ে খুব সংক্ষেপে যতটুকু আলোচনা করা যায় কোরআন এবং হাদিসের আলোকে কয়েকটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যদি একটু গভীরভাবে পর্যালোচনা করি, ইসলামী শরীয়তের যে বিষয়গুলোকে আমাদের সামনে আমরা দেখতে পাই, ইসলামী শরীয়তের যে বিষয়গুলো আমাদের সামনে আছে, এই বিষয়গুলো মূলত দুই ধরনের। একটি হচ্ছে ঈমান সংক্রান্ত, আরেকটি হচ্ছে আমল সংক্রান্ত।
এই ঈমান সংক্রান্ত আর আমল সংক্রান্ত দুই ধরনের বিষয় নিয়েই পুরো ইসলামী শরীয়তে আলোচনা রয়েছে। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, অত্যন্ত দুঃখের এবং কষ্টের সাথে লক্ষ্য করা যায় যে গোটা সারা দেশে বা সারা পৃথিবীতে সারা বছর যত আলোচনা অনুষ্ঠান আয়োজন করা হয়, বক্তৃতা, ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, প্রত্যেকটা জায়গাতেই শুধু আলোচনা হয় আমল কেন্দ্রিক, কিন্তু ঈমান কেন্দ্রিক কোনো আলোচনা আমরা লক্ষ্য করি না, আমরা দেখতে পাই না। যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় ঈমান, এটা সম্পর্কে আমরা একেবারেই বেখবর। সম্মানিত হাজিরিন, আমরা যদি একটু লক্ষ্য করি দেখেন ঈমানটা কত গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই জানি কিয়ামতের কঠিন দিনের প্রথম ধাপ হচ্ছে কবর। মানুষ যদি কবরে মুক্তি পায়, মানুষ যদি কবরের আযাব থেকে মুক্তি পায়, মানুষ যদি কবর থেকে নিষ্কৃতি পায়, তাহলে তার পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হয়ে যায়। এই কবরে মুক্তি পাওয়ার জন্য মৃত্যুর সাথে সাথে তাকে যে প্রশ্নগুলো করা হয়, একটু গভীরভাবে চিন্তা করে দেখেন, একটা প্রশ্ন তাকে কোনো আমল সম্পর্কে করা হয় না। তাকে বলা হয় না তুমি সালাত আদায় করেছো কিনা, তাকে বলা হয় না সিয়াম পালন করেছো কিনা, তাকে বলা হয় না অন্যান্য আমলের ক্ষেত্রে তুমি এই আমল করেছো কিনা। তাকে যেই প্রশ্নগুলো করা হয় প্রত্যেকটা প্রশ্ন দেখেন, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিউকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, সবগুলো প্রশ্ন হচ্ছে ঈমান কেন্দ্রিক। এজন্য ঈমান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ঈমান বলতে সহজভাবে যেটা বুঝি সেটা হচ্ছে বিশ্বাস। ঠিক আছে, ঈমান মানে বিশ্বাস, ঈমান মানে দৃঢ় প্রত্যয়, ঈমান মানে আন্তরিক বিশ্বাস। এটা শাব্দিক অর্থে ঈমান মানে বিশ্বাস, ঠিক আছে। আসলে ঈমান কাকে বলে? স্বাভাবিকভাবে যদি বলা হয় আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী, তার ফেরেশতা, কিতাব, মৃত্যুর পরের জীবন, এই বিষয়গুলোর উপর বিশ্বাস স্থাপন করাই আসলে ঈমান। এগুলোকে মনে প্রাণে মেনে নেওয়াই আসলে ঈমান। কিন্তু আমরা যদি একটু হাদিসের আলোকে দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার একটি 65 নম্বর বর্ণনায় বলছেন, আন আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল ঈমানু মারিফাতু বিল কলবি, ঈমান হচ্ছে একেবারে আন্তরিক বিশ্বাসের নাম। ওয়াল কাউলু বিল লিসান, শুধু অন্তরে বিশ্বাস করলে তাকে ঈমান বলে না, অন্তরে বিশ্বাস করার সাথে সাথে সেই বিশ্বাসের স্বীকৃতি মৌখিকভাবে দিতে হয়, মুখে স্বীকার করতে হয়। এর পাশাপাশি শুধু মুখে স্বীকার করলেও হয় না, এর পরের অংশে আল্লাহ রসুল বললেন ওয়া আমালু বিল আরকান, এবং যেই কথাটা তুমি অন্তরে বিশ্বাস করো, যেই কথাটার বিশ্বাসের তুমি মৌখিক স্বীকৃতি দাও, সেই আলোকে নিজের আমল করা, সেই আলোকে কর্মে বাস্তবায়ন করার নাম হচ্ছে ঈমান। আমরা যদি হাদিসে জিবরাইল নামে প্রসিদ্ধ একটি হাদিস, আল্লাহ রাসূলের একটি হাদিস দেখি, সেখানে আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রাসূলের কাছে একজন ব্যক্তি দ্বীন ইসলাম শিক্ষা দেওয়ার জন্য একজন ব্যক্তি এসে আল্লাহ রাসূলের কাছে কয়েকটি প্রশ্ন করলেন। তার মধ্যে একটি প্রশ্ন হচ্ছে, হে আল্লাহ রাসূল, মাল ঈমান, আপনি আমাকে বলে দেন ঈমান কি? আল্লাহ রাসূলকে বললেন, মাল ঈমান, ঈমান কি? অথবা অন্য বর্ণনা আসছে আখবারনি আনিল ঈমান, আমাকে ঈমান সম্পর্কে খবর দেন, ঈমানটা কি? আল্লাহ রাসূল তার প্রশ্নের উত্তরে বললেন, হে সাহাবী শোনো, আল ঈমানু আন তুমিনু বিল্লাহি ওয়াল মালাইকা ওয়া কুতুবিহি ওয়া বিলিকাই ওয়া রুসুলি ওয়া তুমিনু বিল বাস। ঈমান হচ্ছে ছয়টা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করা, ছয়টা বিষয়কে মনে প্রাণে মেনে নেওয়া, বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। কি কি? আল্লাহ রাসূল বললেন, ঈমান হচ্ছে তুমিনু বিল্লাহ, তুমি বিশ্বাস করবে হচ্ছে আল্লাহকে, আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তুমি বিশ্বাস করবে তার ফেরেশতা মণ্ডলীকে, অসংখ্য ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। তুমি বিশ্বাস করবে তার কিতাব সমূহের প্রতি, মহাগ্রন্থ আল কোরআন থেকে শুরু করে পূর্ববর্তী অনেক নবী রাসূলকে সুপথ দেখানোর জন্য, হেদায়েতের পথে পরিচালনা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অনেক নবী এবং রাসূল প্রেরণ করেছেন। এই কিতাবগুলোর প্রতিও বিশ্বাস করতে হবে। এরপরে বিশ্বাস করতে হবে পরকালের প্রতি। আমাদের এই জীবনটাই শেষ নয়, এই জীবনের পরে আমাদেরকে আবার মৃত্যুবরণ করতে হবে, পরে আরেকটি জীবন রয়েছে, সেই জীবনে আবার আমাদেরকে উত্থিত করা হবে, পুনরায় উত্থান হবে এবং আমাদের এই জীবনের হিসাব নিকাশ নিতে হবে। এইটার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। আর বিশ্বাস করতে হবে অবিল বাস, পুনরুত্থানের উপরে। এই যে ছয়টি গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়গুলোর প্রতি ঈমান আনার নাম, বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান। সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, ইসলামী শরীয়তে আমল যতটা গুরুত্বপূর্ণ, ঈমান আকীদা এর চাইতেও কম গুরুত্বপূর্ণ নয়, এর চাইতে আরো বেশি গুরুত্বপূর্ণ। কেননা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের অনেক জায়গাতেই ঈমান সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেন, ঈমান এমন একটা জিনিস, এমন একটা পুঁজি, এমন একটা মূলধন, যেই মূলধনের কোনো ক্ষয় হয় না, যেই মূলধনের কোনো লস হয় না, এরকম একটি গুরুত্বপূর্ণ মূলধন হচ্ছে ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হে বিশ্বাসীরা শুনো, আমি কি তোমাদেরকে এমন একটা কাজের কথা বলবো, এমন একটা ব্যবসার কথা বলে দেব, এমন একটা ব্যবসার সন্ধান দেব, যেই ব্যবসাতে তোমাদের লোকসানের কোনো জায়গা নেই, তোমরা শুধু লাভ হবে, তোমাদের লোকসান হবে না। সেই ব্যবসার প্রথম নাম্বার ব্যবসা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি। আল্লাহর দেখানো ব্যবসার প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা। সম্মানিত সুধী, ঈমান এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটার গুরুত্ব সম্পর্কে আমরা একেবারেই বেখবর, যেটার গুরুত্ব সম্পর্কে আমরা একেবারেই জানার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না। আমরা যদি একটু আর একটু গভীরে দেখি যে আসলে ঈমান এবং আকীদা সংক্রান্ত যে বিষয়, এটা কতটা গুরুত্বপূর্ণ, এ সম্পর্কে যদি আমরা একটু দেখি তাহলে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, ফামান ইয়াকফুরু বিল ঈমান ফাকাদ হাবিত আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 5 নম্বর আয়াতে বললেন যে যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করে, যে ব্যক্তি ঈমানটাকে অস্বীকার করে, ঈমানের সাথে কুফরিকে মিশ্রণ করে, ওয়ামান ইয়াকফুরু বিল ঈমান, ঈমানের সাথে অবিশ্বাসী করে, বিশ্বাসঘাতকতা করে, কুফরি করে, ফাকাদ হাবিত আমালুহু, তার বড় ক্ষতি হচ্ছে তার আমলগুলো সব নষ্ট হয়ে যায়। তার মানে ঈমানের সাথে যদি আমার কর্মের মিল না থাকে, ঈমানের সাথে যদি আমার অবিশ্বাসী থাকে, কুফরি থাকে, ঈমানকে যদি আমি আমার কাজের দ্বারা বাস্তবায়ন করতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন আমার আমলগুলো নষ্ট হয়ে যাবে। ফাকাদ হাবিত আমালুহু, আমলগুলো সব নষ্ট হয়ে যাবে। শুধু আমল নষ্ট হয়ে যাবে সেটাই নয়, ফিল আখিরাতে মিনাল খাসিরিন, ওরা আখিরাতে কিয়ামতের মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আরেকটু গভীরভাবে যদি আমরা দেখি যে ঈমান যদি সঠিক না হয়, আকীদা যদি ভ্রান্ত হয়, আকীদা যদি সঠিক না হয়, তাহলে আমাদের ক্ষতি কি? আবু সাঈদ খুদরি থেকে একটি বর্ণিত হাদিস আল্লাহ রাসূল বর্ণনা করছেন। আল্লাহ রাসূল বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, তিনি বলেন যে ইয়াখরুজু ফীকুম কওমুন, নিশ্চয় অচিরেই বা ভবিষ্যতে তোমাদের মধ্যে এমন একটি সম্প্রদায় বের হবে, এমন একটি জাতি বের হবে, যে জাতিরা কি করবে, তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, যাদেরকে তোমরা লক্ষ্য করবে তাদের সালাতের তুলনায় তোমাদের সালাত একেবারে খুব নগণ্য, তারা তোমাদের চাইতে অনেক বেশি বেশি সালাত আদায় করবে। ওয়া সিয়ামুকুম মা সিয়ামিহিম, তোমাদের তুলনায় তারা অধিক বেশি সিয়াম পালনকারী হবে, তাদের সিয়ামের তুলনায় তোমাদের সিয়াম খুব কম হবে। শুধু তাই নয়, তারা এত ভালো কাজ করবে, ওয়া আমালাকুম মা আমালিহিম, তাদের ভালো আমলের তুলনায় তোমাদের ভালো আমল খুব কম হবে, তারা অধিক সিয়াম পালনকারী হবে, তারা বেশি বেশি সালাত আদায়কারী হবে, তারা অনেক বেশি বেশি ভালো আমলও করবে।
শুধু তাই নয়, আল্লাহ রাসূল বললেন, ওয়ায়াকরাউনাল কুরআনা লা ইউজাযিযু হানাজিরুহুম। আল্লাহ রাসূল বললেন, কিন্তু তারা কোরআন তেলাওয়াত করবে, তারা এত বেশি সিয়াম পালনকারী হওয়ার পরেও, এত বেশি সালাত আদায়কারী হওয়ার পরেও, এত বেশি ভালো আমলকারী হওয়ার পরেও তারা কোরআন তেলাওয়াত করবে, কিন্তু তাদের কোরআন তেলাওয়াত তাদের কণ্ঠনালীকে অতিক্রম করবে না। তারা কোরআন তেলাওয়াত করবে, এই তেলাওয়াত তাদের কণ্ঠনালী পার হবে না, অতিক্রম করবে না। এরপরে আল্লাহ রাসূল আরো কঠিন কথা বললেন যে তারা দিন থেকে এমনভাবে বের হয়ে যাবে, তারা দিন থেকে এমনভাবে বের হয়ে যাবে যেভাবে শিকার ভেদ করে তীর বের হয়ে যায়। সর্বশেষ যে কথাটি বোঝাতে যাচ্ছি, তার মানে আমল যত বেশি হোক, আমল যতই আমি করি না কেন, যদি আমার বিশ্বাস, আমার ঈমান ঠিক না হয়, আমার বিশ্বাসের ঘাটতি থাকে, তাহলে বেশি আমল করেও এই হাদিসের আলোকে আমার কোনো লাভ হবে না, আমার কোনো উপকার হবে না। কিন্তু যদি ঈমান ঠিক হয়, আমার বিশ্বাস যদি ঠিক থাকে, আমি যদি সঠিক বিষয়ে ঈমান আনতে পারি, তাহলে অনেক সময় আমল কম করেও কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, তাকে জান্নাতে দেন। এর ইতিহাস অনেক রয়েছে। আমরা যদি একটি হাদিস দেখি, যদি ঈমান সঠিক হয়, আকীদা ঠিক হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে ক্ষমা করেন, তার বহু নিদর্শন, বহু হাদিস আমরা দেখতে পাই। যে আমরা এক ব্যক্তি সম্পর্কে জানি, আল্লাহ রাসূল বলেন, সহিহ মুসলিমের একটি হাদিস আল্লাহ রাসূল বলছেন যে সহিহ মুসলিমের 7156 নম্বর বর্ণনা, আল্লাহ রাসূল বললেন এমন এক ব্যক্তি সম্পর্কে যে ব্যক্তি দুনিয়াতে চলাকালীন খুব একটা ভালো আমল করে নাই, নামাজ, রোজা, হজ, যাকাত থেকে শুরু করে খুব একটা ভালো আমল করতে পারে নাই, সে মৃত্যুর সময় তার সন্তানকে এরকম ওসিয়ত করলেন যে প্রিয় বৎস শুনো, আমি বিশ্বাস করি আমি দুনিয়াতে যত পাপ করেছি, আমি তো কোনো ভালো কাজ করি নাই, আমি যদি মারা যাই তাহলে আল্লাহ যদি আমাকে ধরে, আল্লাহ আমাকে এমন শাস্তি দিবে যেই শাস্তি পৃথিবীর কাউকে দিবে না। তার এই আল্লাহর প্রতি ভয়, তার এই আল্লাহর প্রতি বিশ্বাস যে আমি যেহেতু দুনিয়াতে ভালো কাজ করি নাই, তার মানে আল্লাহ আমাকে ধরলে শাস্তি দিবেন, আল্লাহ আমাকে ছেড়ে দিবেন না। এই বিশ্বাস থেকে, এই ঈমান থেকে তার সন্তানদেরকে তিনি ওসিয়ত করলেন, আমার লাশকে তুমি আগে কি করবে, পুড়িয়ে ফেলবে, এরপরে ছাই বানাবে, এই ছাইকে বাতাসের সাথে উড়িয়ে দিবে, এই উড়িয়ে দিবে এমনভাবে যেন আল্লাহ আমাকে খুঁজে না পায়। সময় সংক্ষেপ, খুব সংক্ষেপে বলছি। সর্বশেষ ঘটনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তাকে হাজির করবেন, তার ছাইগুলো হাজির করে তাকে আকৃতি দান করবেন, তাকে জিজ্ঞাসা করবেন, হে অমুক বান্দা, তুমি এমন কাজ কেন করলে, তুমি তোমার লাশটা কেন পোড়াতে বললে, তুমি কেন তোমার লাশকে পুড়িয়ে ছাইগুলো বাতাসে উড়িয়ে দিতে বললে?
তখন সেই লোকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন, হে আমার প্রতিপালক, মিন খাশিয়াতিকা ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, এটা আমি করেছি শুধুমাত্র কেবলমাত্র আপনার ভয়ে, ও আনতা আলাম, আর এটা আমি কেন করেছি সেটা তো আপনিই ভালো জানেন। তার মানে কেবলমাত্র আল্লাহর ভয়ে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর প্রতি ঈমান এনে যে আল্লাহ যদি আমাকে ধরে তাহলে আমাকে ছাড়বেন না, এই বিশ্বাস থেকে সে এরকম আমল করেছিল, যার কারণে দুনিয়াতে তার সালাত, সিয়াম, হজ, যাকাত ভালো কোনো আমল না থাকার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তাকে সেদিন ক্ষমা করে দিলেন এবং তাকে জান্নাত দান করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদের ঈমানটা অত্যন্ত জরুরি। এক্ষেত্রে সংক্ষেপ 2 মিনিটে কথা, আমরা অনেকেই মনে করি ঈমান মানে হচ্ছে আমরা শুধু বিশ্বাস করলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটুকুর স্বীকৃতি দিলাম মানে আমার আজীবনের জন্য আমি ঈমান এনে ফেললাম, আমার আর ঈমান কোনোদিন নষ্ট হয় না, আমার আর ঈমান কোনোদিন যায় না। আমি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললাম মানে আমি কোনো না কোনো দিন জান্নাতে যাবই যাব, কারণ আমার তো ঈমান আছে। আমরা তো ওই হাদিস জানি যে যার অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। যার অন্তরে কোনো পরিমাণও ঈমান আছে, আল্লাহ তাকেও জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবেন। আমরা কিন্তু এটা ভালো জানি, কিন্তু এটা জানি না যে প্রায় 10টি কারণ রয়েছে, যে 10টি কাজ যদি আমরা দুনিয়ার জীবনে করি, যে 10টি কাজ যদি আমাদের দ্বারা সংগঠিত হয়, তাহলে আমাদের ঈমান সাথে সাথেই নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। আমরা ওযু ভঙ্গের কারণগুলো জানি, ওযু ভেঙে গেলে আবার ওযু করে সালাত আদায় করতে হয়। সিয়াম ভঙ্গের কারণ জানি, সিয়াম ভেঙে গেলে পরে আবার কাজা আদায় করতে হয়। কিন্তু আমরা এমন মুসলমান, ঈমান ভেঙে যায়, ঈমান ভঙ্গের অনেক কারণ আছে, ঈমান যে ভেঙে যায় এটাই আমরা এখন পর্যন্ত জানি না, যার কারণে আমাদের বিশ্বাস যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি তো কোনো না কোনো দিন জান্নাতে যাবই যাব, এই বিশ্বাস নিয়ে আমরা এখনো চলি। সম্মানিত উপস্থিতি, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ যে কি, আল্লাহ ছাড়া ইলাহ নেই, এটা আপনি মুখে স্বীকার করার সাথে সাথে এরপরে যদি আসলে আপনি অটল থাকতে পারেন, আসলে যদি লা ইলাহা ইল্লাল্লাহর পরে কেউ ইস্তিকামাত থাকতে পারে, অবশ্যই অবশ্যই সে জান্নাতে যাবে, কিন্তু এই কথার পরে অটল থাকতে হবে, তবেই সে জান্নাতে যাবে। তাহলে অটল থাকা কি? লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ হচ্ছে দুনিয়ার সে কোনো ইলাহকে আর মানে না, আল্লাহ ছাড়া তার জীবনে আর কোনো হুকুম সে পালন করে না, আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীর আর কোনো হুকুমকে সে তোয়াক্কা করে না। তার নিজের ব্যক্তি জীবনে হোক, তার পরিবারের জীবনে হোক, তার সমাজের জীবনে হোক, তার রাষ্ট্রীয় জীবনে হোক না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে কেবলমাত্র একমাত্র আল্লাহকেই যদি হুকুমদাতা, আল্লাহকেই একমাত্র লালনকারী পালনকারী, আল্লাহকেই একমাত্র ইলাহ হিসেবে যদি স্বীকার করে, বিশ্বাস করে, সে আলোকে যদি সে আমল করে, তবেই সে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝলো, তবেই সে লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম বুঝলো এবং সে এটার হক আদায় করতে পারলো, তবেই সে লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে জান্নাতি হবে। পাশাপাশি আরেকটি বিষয়, আমরা আজকে লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, কিন্তু এটার মর্ম বুঝে এটার উপরে যদি আমল করে মৃত্যুবরণ করতে না পারি, মৃত্যুর সময় যদি আমার ঈমান না থাকে, তাহলেও এই লা ইলাহা ইল্লাল্লাহর খুব বেশি উপকার নাই। আমার মৃত্যুর সময় পর্যন্ত এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে অটল থাকতে হবে। এ কারণে আল্লাহ রাসূল বললেন, মান আখির কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যদি আপনি মৃত্যুবরণ করার আগ মুহূর্তে এই কালেমার উপরে অটল থাকতে পারেন, শেষ বাক্য যদি আপনার হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি মরার আগে যদি লা ইলাহা ইল্লাল্লাহর উপর অটল থেকে মৃত্যুবরণ করতে পারেন, তবেই আপনার জন্য জান্নাত, তবেই আপনি জান্নাত পাবেন, তবেই আপনার এই ইমানের অর্থ সার্থক হবে। আর যদি সেটা না হয়, তাহলে আমাদের এই যে ভ্রান্ত বিশ্বাস যে আমরা কোনো একদিন লা ইলাহা ইল্লাল্লাহ বললাম তার মানে আমরা জান্নাতে চলে গেলাম, এটা আসলে ঠিক নয়। আমরা একেবারে ভ্রান্তির মধ্যে রয়েছি। সম্মানিত উপস্থিতি, এজন্য সময় সংক্ষেপ, যে কথাটুকু বোঝানোর চেষ্টা করলাম, আমল যতটা গুরুত্বপূর্ণ তার চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই সঠিক ঈমান। আমরা আল্লাহ সম্পর্কে বেশি জানার চেষ্টা করব, রাসূল সম্পর্কে বেশি বেশি জানার চেষ্টা করব। এখন আমাদের আল্লাহ সম্পর্কে ভ্রান্ত ধারণা রয়েছে। আমরা মনে করি আল্লাহ সর্বত্রই বিরাজমান, আমরা মনে করি আল্লাহ আরশে আজিমে নেই, আমরা মনে করি আল্লাহ হচ্ছে প্রত্যেকের অন্তরে রয়েছে। এরকম যে ভ্রান্ত ধারণাগুলো রয়েছে, আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সঠিক জ্ঞান। আমরা অনেকে এখনো মনে করি নবী মাটির তৈরি নয়, আমরা অনেকে হয়তো মনে করি যে নবী এখনো মিলাদ মাহফিলে, কিয়াম মাহফিলে উপস্থিত হন, রাসূলের জন্য চেয়ার সাজিয়ে রাখা হয়। এই যে এরকম অনেক ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে রয়েছে, এইগুলো থেকে বেরিয়ে এসে সত্যিকারের লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ যেটা অনুধাবন করে, সত্যিকারের ঈমান সম্পর্কে সঠিকভাবে জ্ঞান অর্জন করে সেই আলোকে যদি আমরা আমল করি, তবেই আমরা সফল কাম হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকেই ইমানের মৌলিক জ্ঞান অর্জন করে সেই আলোকে সঠিক আমল করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সকলকেই ইমানের মৌলিক জ্ঞান অর্জন করে সেই আলোকে সঠিক আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর আমল কবুলের গুরুত্বপূর্ণ একটি শর্ত হচ্ছে শিরকবিহীন ইমান। ইমানে যদি শিরক মিশ্রণ না থাকে, ইমানের মধ্যে যদি শিরক না থাকে, আশা করা যায় আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করবেন এবং আপনাকে জান্নাত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এ বলেই সময় একেবারে সংক্ষেপ, আমি আমার আজকের ধারাবাহিক আলোচনা শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন, এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে ইমানের সঠিক জ্ঞান নিয়ে আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।